আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। 2025 সালের এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন। ডাচ্-বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তি প্রতি বছরের ন্যায় এবারও শুরু হয়েছে। তাই যারা আবেদন করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা স্থানীয় কোনো কম্পিউটার দোকানদার থেকে আবেদনটি করে নিতে পারেন। ডাচ্-বাংলা ব্যাংক তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে আসছে। এই ধারাবাহিকতায় 2025 সালের এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী, শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা: এসএসসি অথবা সমমান পাশ করতে হবে। সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান, জেলা শহর এলাকার অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে জিপিএ 5 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে গ্রামীণ অথবা অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে 4.83 পেলেই আবেদনটি করতে পারবেন। বৃত্তির পরিমাণ ও সময়কাল: এইচএসসি অধ্যয়নরত অবস্থায় 2 বছর মাসিক বৃত্তি 2500 টাকা এবং বার্ষিক মোট 3500 টাকা পাবেন। পাঠ্য উপকরণের জন্য 2500, পোশাক পরিচ্ছদের জন্য 1000। বৃত্তির অন্যান্য নীতিমালা: যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ্-বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। গ্রামীণ অথবা অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা 90 ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা 50 ভাগ নারী ছাত্রীদের মাঝে বিতরণ করা হবে। আবেদনকারীকে চতুর্থ বিষয় ব্যতীত প্রাপ্ত জিপিএ অবশ্যই সঠিকভাবে উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদনটি প্রাথমিক পর্যায়ে বাতিল বলে গণ্য হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা স্থানীয় কোনো কম্পিউটার দোকানদার থেকে আবেদনটি করে নিতে পারেন। আবেদনপত্রের সাথে সংযুক্ত করার জন্য যে সমস্ত কাগজপত্র লাগবে: 1 নম্বর, আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি। 2 নম্বর, আবেদনকারীর পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি। আর 3 নম্বর হলো এসএসসি বা সমমান পরীক্ষার নম্বরপত্র অর্থাৎ মার্কশিট, আর স্কুল থেকে প্রশংসাপত্রের স্ক্যান কপি। এই মোট চারটি জিনিস লাগবে। এই চারটি জিনিস হলে কিন্তু আবেদনটি করতে পারবেন। আর আবেদনের শেষ তারিখ 6 আগস্ট 2025 খ্রিস্টাব্দ। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদন করার জন্য অনুরোধ করা হলো। সরাসরি ডাকযোগ অথবা কুরিয়ারে কোনো প্রকার আবেদনপত্র গ্রহণযোগ্য করা হবে না।
যদি আবেদন করতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানান, আমরা আপনাকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরি বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।